হ্যালো গাইস, আমাদের এই রমজানের চাঁদ ও রমজানের প্রস্তুতি কাহিনী পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আয়ান আকাশের দিকে তাকিয়ে ভাবছে, কবে আসবে পবিত্র রমজান? আব্বু, রমজান কখন আসবে?
বাবা, চাঁদ দেখলেই রমজান শুরু হবে ইনশাল্লাহ।
বললো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমরা রমজানের চাঁদ দেখব। হ্যাঁ, ঠিক। দেখ, আকাশে চাঁদ উঠছে।
সবাই চাঁদ দেখার অপেক্ষায়।
সবাই চাঁদ দেখার অপেক্ষায়। আলহামদুলিল্লাহ, চাঁদ দেখা গেছে। আম্মু, আমিও রোজা রাখবো।
ঠিক আছে বাবা, আল্লাহ তোমাকে শক্তি দিন বাবা। সেহরির জন্য ওঠো বাবা।
ঘুম চোখে আয়ান সেহরি খাচ্ছে। আম্মু, সেহরি খুব মজা।
হ্যাঁ বাবা, সবাই মিলে খাও।
ঠিক বলেছে, আমরা সবাই একসাথে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আয়ান আল্লাহর কাছে দোয়া করছে। রোজায় কষ্ট হলেও আয়ান ধৈর্য ধরে। ধৈর্য ধরলে আল্লাহ অনেক সওয়াব দেন।
আয়ান তার খাবার ভাগ করে দিল।
আল্লাহ তোমাকে পুরস্কার দিন। ধন্যবাদ আয়ান।
স্বাগতম বন্ধু।
বিসমিল্লাহ বলে সবাই ইফতার শুরু করলো।
রমজান আমাদের ভালো মানুষ বানায়।
রমজান আল্লাহর বিশেষ উপহার।
আলহামদুলিল্লাহ এই সুন্দর রমজানের জন্য। হ্যালো গাইস, এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, বেল বাটন ক্লিক করে দিন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।